ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গেই গ্রাম জুড়ে এক নতুন দিনের ডাক শোনা গেল। পাখিদের কিচিরমিচির আর কুয়াশার মধ্যে দিয়ে দেখা যায় মাটির রাস্তা ধরে আসছে গরুর গাড়ি, তাতে বড় বড় ঝুড়ি ভর্তি সবজি। কেউ কাঁধে করে বাঁশের খাঁচায় মুরগি এনেছে, কেউ হাতে করে পুকুরের টাটকা মাছ। বাজারের মাঝখানে একটি খোলা চাতাল। সেখানে একপাশে সবজি বিক্রেতারা লাউ, পুঁইশাক, টমেটো, কচি শিম সব সুন্দর করে সাজিয়েছে। অন্য পাশে মাছ বিক্রেতাদের ভিড়, ট্যাংরা, তেলাপিয়া, পুঁটি, রুই এমন সব মাছ জলচাপা দিয়ে টাটকা রাখা হয়েছে। দোকানিরা হাঁকডাক করছে, টাটকা বেগুন, কচি লাউ নিয়ে যান, পুকুরের রুই, নদীর মাছ লাগলে নেবেন। গ্রাম্য বাজারের এই সরল মানুষগুলো সারাদিনের পরিশ্রম শেষে যা আয় করে তাই দিয়ে সংসার চলে। কারো ঘরে মেয়ের পড়াশোনার খরচ, কারো ঘরে অসুস্থ মায়ের ওষুধ, কারো আবার নতুন করে ঘর মেরামত করার স্বপ্ন। কিন্তু এই প্রাণবন্ত বাজারে একটি অদৃশ্য ভয়ের ছায়া আছে, যে ছায়া প্রতিদিন ভোরের মতোই আসে আর মানুষকে অসহায় করে রেখে যায়। সেদিনও সকাল আটটার দিকে হঠাৎ বাজারের প্রবেশপথে দেখা গেল তিনজন মানুষ ঢুকছে। গায়ে সাদা হাফ শার্ট, হাতে কালো চামড়ার ফাইল ব্যাগ, চোখে মুখে দাম্ভিকতা। তারা গ্রামের কেউ নয়, কিন্তু সবাই তাদের চেনে। এরা পাশের উপজেলার একটি সরকারি দপ্তরের কর্মচারী। তারা সরাসরি রশিদ মিয়ার দোকানে গিয়ে দাঁড়াল। রশিদ মিয়া মধ্যবয়সী মানুষ, বেলা গড়ালেই তাঁর পিঠে ব্যথা ধরে, কিন্তু ভোর থেকে দাঁড়িয়ে সবজি বিক্রি করেন। সরকারি কর্মকর্তাদের একজন বলল, এই রশিদ, বড় কর্তার বাড়ি আজকে ভোজ, পাঁচ কেজি পুঁইশাক, চার কেজি আলু দিয়ে দে, টাকা লাগবে না। রশিদ বিব্রত মুখে বলল, স্যার, এই মাসে তো তিনবার দিয়েছি, আমার ঘরে বাচ্চারা আছে, বিক্রি না করলে কিভাবে চালাব? দ্বিতীয় কর্মচারী চোখ কুঁচকে বলল, বেশি কথা বলবি? সরকারি অফিসের কথা অমান্য করলে কিন্তু বুঝিস কি হবে। চারপাশের দোকানিরা মাথা নিচু করে তাকিয়ে রইল। কেউ কিছু বলল না, কারণ তারা জানে এর বিরোধিতা করলে লাইসেন্স বাতিল, দোকানে হঠাৎ তল্লাশি বা মিথ্যা মামলা, যে কোনো কিছু হতে পারে। মাছ বিক্রেতা হাজেরা বেগমও রেহাই পায় না এই জুলুম থেকে। একদিন সে সাহস করে বলেছিল, স্যার, মাছ বিক্রি করে যে টাকা পাই তাতে আমার মেয়ের ওষুধ কিনি, বিনা পয়সায় দিতে পারব না। কথা শেষ হবার আগেই লোকগুলোর একজন রাগে তার স্টল উল্টে দিল। রুই মাছ, তেলাপিয়া, পুঁটি সব মাটিতে ছড়িয়ে পড়ল। চারপাশে জড়ো হওয়া লোকেরা চুপচাপ তাকিয়ে রইল, কেউ এগিয়ে গেল না। হাজেরার চোখ ভিজে গেল, কিন্তু সে কিছু বলল না, কারণ সে জানত প্রতিবাদ মানে বড় বিপদ। এই অবস্থা অনেক দিন ধরে চলছিল। অবশেষে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মাসুদ স্যার সব শুনে ক্ষোভে ফেটে পড়লেন।
তিনি জানতেন, মুখে বললে কাজ হবে না, প্রমাণ চাই। তাই সব ঘটনা লিখে চিঠি পাঠালেন জেলা প্রশাসকের দপ্তরে। চিঠিতে তিনি লিখলেন, আমাদের বাজারে প্রতিদিন কিছু অসাধু সরকারি কর্মচারী দোকানদারদের কাছ থেকে বিনা পয়সায় সবজি ও মাছ নিয়ে যায়। কেউ অস্বীকার করলে ভয় দেখায়, কখনো শারীরিকভাবে আঘাত করে। আমরা ভীত, কিন্তু ন্যায় চাই। জেলা প্রশাসক চিঠি পড়ে চমকে উঠলেন, সরকারি কর্মচারীর নামে এমন অভিযোগ। তিনি সঙ্গে সঙ্গেই একজন অভিজ্ঞ ও সৎ কর্মকর্তা মোহাম্মদ রাশেদকে ডেকে বললেন, তুমি গিয়ে হাতে নাতে ধরো, প্রমাণ আনো আর দোষীদের শাস্তি নিশ্চিত করো। দুই দিন পর এক সাধারণ পোশাক পরা মানুষ বাজারে এলো। হাতে নোটবুক, কাঁধে কাপড়ের ব্যাগ, চেহারায় শান্ত, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। সে এখানে সেখানে সবজি কিনছে, দাম জিজ্ঞেস করছে, বিক্রেতাদের সঙ্গে হেসে কথা বলছে। আসলে সে রাশেদ। বাজারের কেউ জানে না তার আসল পরিচয়। তিন দিন ধরে সে বাজারে আসছে, পরিস্থিতি লক্ষ্য করছে, মানুষের আস্থা অর্জন করছে। রশিদ মিয়া, হাজেরা বেগম, এমনকি ছোট ছোট দোকানিদের সঙ্গে আলাপ করে সব ঘটনা শুনে নিচ্ছে। তৃতীয় দিনের সকালে রাশেদ ঠিক করল, আজই ধরা হবে। সে রশিদ মিয়ার দোকানে বসে কথা বলছিল, এমন সময় দূর থেকে দেখা গেল সেই তিনজন অসাধু কর্মকর্তা আবার বাজারে ঢুকছে। তাদের চেহারায় আগের মতোই দাম্ভিকতা, কণ্ঠে অহংকার। তারা গিয়ে আবারও রশিদকে বলল, আজকে বড় কর্তার বাড়ি অতিথি আসবে, তাড়াতাড়ি সবজি দে। রশিদ বলল, স্যার, আমি এবার দিতে পারব না, নিজের খরচও উঠছে না। তুই সাহস দেখাচ্ছিস নাকি? কাল তোর দোকান তুলে দেব। রাশেদ চুপচাপ মোবাইলের ক্যামেরা চালু করে সব ভিডিও করছিল। হুমকি, চেহারার ভঙ্গি, এমনকি দোকানির ভয় সব ধরা পড়ল। হঠাৎ রাশেদ উঠে দাঁড়াল। আমি জেলা প্রশাসকের প্রতিনিধি, তোমরা সরকারি ক্ষমতার অপব্যবহার করছ, তোমাদের হাতে নাতে ধরা হল। তিনজন হতবাক। কিছু বলার আগেই রাশেদ পুলিশে ফোন করল। কয়েক মিনিটের মধ্যে পুলিশ এসে তিনজনকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। বাজারে যেন এক নতুন হাওয়া বইল। মানুষ জড়ো হয়ে করতালি দিল। রশিদ মিয়া গলায় কাঁপা কণ্ঠে বলল, স্যার, আজ আমাদের প্রাণে শান্তি ফিরল। হাজেরা বেগম কেঁদে ফেলল, কিন্তু সেটা দুঃখের কান্না নয়, এটা ছিল স্বস্তির কান্না। মাসুদ স্যার দূর থেকে দাঁড়িয়েছিলেন, তার চোখে গর্বের ঝিলিক। অবশেষে অন্যায়ের অবসান হল। পরে জানা গেল, ওই তিন কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং বাজারের দোকানিদের কাছ থেকে বিনা পয়সায় কিছু নেওয়া আইনত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। একটি বিজ্ঞপ্তি টাঙানো হল, যে কেউ জোরপূর্বক পণ্য নেবে তাকে আইনের আওতায় আনা হবে। সন্ধ্যায় বাজারে আবার জমে উঠল বেচাকেনা। মাটির গন্ধে ভিজে থাকা হাওয়ায় এবার কোনো ভয় নেই, আছে শুধু হাসি আর নিশ্চিন্ততা। রাশেদ বিদায় নেওয়ার সময় বলল, অন্যায় যতই বড় হোক, সত্যের সামনে সে টিকতে পারে না। তোমরা ভয় পেও না, প্রতিবাদ করবে। সূর্য ধীরে ধীরে গাছের মাথা ডিঙিয়ে পশ্চিমে হারিয়ে গেল। বাজারের আলো জ্বলে উঠল, আর মানুষের মনে জ্বলে উঠল ন্যায়ের আলো।